তো বন্ধুরা, ইউটিউবে একটা সমস্যা দেখা যাচ্ছে switch to YouTube dot com. তো এর জন্য ইউটিউব অনেক মানুষ ইউটিউব দেখতে পাচ্ছে না। তো এটা থেকে তোমরা কীভাবে সমস্যা থেকে বেরিয়ে আসবে, তো এটা তোমাদেরকে আমি শেখাবো। তো এই সমস্যাটা দেখা দিচ্ছে প্রত্যেকের ফোনে। তো যাদের যাদের এখন ফোনের এই সমস্যাটা এখন হচ্ছে না, কিছুদিনের মধ্যে এই সমস্যাটা তাদের ফোনেও হয়ে যাবে। তো কাজটা তোমরা শিখে রাখো কীভাবে এটার থেকে মানে বেরিয়ে আসবে, ইউটিউব কীভাবে দেখবে। তো ইউটিউব ওপেন করলে জাস্ট গোল গোল করে ঘুরছে, switch to YouTube dot com এরকম একটা লেখা দেখাচ্ছে। তো তোমরা ওটা কী করবে বুঝতে পারছো না একদম। তো ভাবলাম এটা নিয়ে অনেক মানুষ ভেবে পাচ্ছে না যে কী করবো। তো ইউটিউবটা লক দেখাচ্ছে, তখন মানুষ অনেক কিছু ভাবতে পারে যে আমার জিমেল আইডিটা লক হয়ে গেল নাকি। তো এরকম কোনো সমস্যা হয়নি। তো কীভাবে কী তোমরা কাজটা করবে, তো এটা তোমাদের কাছে আমি দেখিয়ে দেবো। তো এই সমস্যাটার জন্য বেরিয়ে আসার জন্য ছোট্ট ছোট্ট কিছু কাজ করতে হবে। তো আমি কাজগুলো তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, তো তোমরা দেখে বুঝতে পারবে। তো এই কাজটা করার জন্য ইউটিউবটাকে আমরা চাপ দিয়ে ধরবো, এই অপশানটা ক্লিক করব। এখান থেকে আমরা ক্লিয়ার ডাটা করে নেবো। তো এখানে এখানে ক্লিক করবো, এখান থেকে ক্লিয়ার করে দেবো। তো এটা পাঁচশো এমবি আছে, এমবিটা আমার কমে যাবে, দুশো সতেরো এমবি হয়ে গেল, এমবি কমে যাবে। তো এখানে আমরা এই অপশানে ক্লিক করবো, তো এখানে সব আমরা অ্যালাউ করে দেবো। প্রত্যেকটা অ্যালাউ করা আছে, আমি আরেকবার দেখে নেবো। তোমাদের যদি না অ্যালাউ করা থাকে তো এগুলো অ্যালাউ করে নেবে, প্রত্যেকটা অ্যালাউ করা আছে। তো এখান থেকে আমি এবার বেরিয়ে যাবো। এবার আমি ইউটিউবে আবার ওপেন করে দেখবো ইউটিউবটা, তো আবার এই সমস্যাটা দেখা যাচ্ছে। তো এখান থেকে প্লে স্টোরে ক্লিক করবো, অ্যাপটাকে আমি আপডেট করে নেবো। এখান থেকে ইউটিউব লেখাটা সার্চ করবো, ইউটিউব সার্চ করলাম, তো এখানে আপডেট দেখাচ্ছে, এখান থেকে আপডেট করে নিতে হবে। তো তোমরা এইভাবে আপডেট করে নেবে। এখান থেকে আপডেট করে নিচ্ছি, আপডেট এখানে শুরু হয়ে গেছে। তো আপডেট হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাব। তো ইউটিউব অ্যাপটা আবার ওপেন করব, তো আবার এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এইখান থেকে সব সরিয়ে দেবো। তো এখানে ইউটিউব এগুলো সব সরিয়ে দেবো, আপডেট ইউটিউব ওপেন করেছিলাম এগুলো সব সরিয়ে দেবো। আমি ক্রোম অ্যাপটা ওপেন করবো, এখানে ক্রোম অ্যাপটা ওপেন করছি, মানে ইউটিউব সার্চ করবো। তো এখান থেকে একশো পার্সেন্ট ইউটিউবটা ওপেন হবে। ইউটিউব ইউটিউব আমি সার্চ করলাম, এখানে এখানে ইউটিউব চলে এসেছে, এই অপশানে ক্লিক করব। তো এখান থেকে একশো পার্সেন্ট ইউটিউবটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ইউটিউবটা এখানে ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি খুব ভালোভাবে ইউটিউব দেখতে পাচ্ছি। তো তোমাদেরকে এতগুলো টিপস দিলাম, তোমরা প্রত্যেকটা টিপস ফলো করবে। সুইচ টু ডট কম লেখাটা আরও আগে তোমাদের সরিয়ে যাবে। তো আমার একটু দেরি হলো, ক্রোমে এসে জাস্ট তাকে সরাতে হলো, তো তোমাদের আরও আগে সরিয়ে যাবে। তো আমি তোমাদেরকে প্রত্যেকটা কাজ শিখিয়ে দিলাম, তো তোমরা প্রত্যেকটা কাজ খুব ভালোভাবে করবে। সুইচ টু ডট কম লেখাটা সরিয়ে যাবে, তোমরা খুব ভালোভাবে ইউটিউব দেখতে পারবে।
তো আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারলে। তো সুইচ টু ডট কম থেকে বেরিয়ে আসার জন্য আমি অনেকগুলো তোমাদেরকে কাজ শেখালাম। তো তোমরা যে কোনো একটা দুটো কাজ যদি করো তো সুইচ টু ডট কম লেখাটা ইউটিউব থেকে সরিয়ে যাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, Saheb Keora Official। তো আবার নতুন ভিডিও দেখা।